আপনি আপনার বন্ধু, প্রিয়জন এবং পরিবারকে বিশ্বাস করলেও তাদের সব কিছু বলবেন না। আপনি যদি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকেন তবে আপনি আপনার পুরো জীবন নষ্ট করবেন এবং কিছুই হবে না। ওভার শেয়ার করবেন না। গোপনীয়তা শান্তিপূর্ণ এবং শক্তিশালী। আপনি যখন সঠিক কেউ মনে রাখে না, আপনি যখন ভুল করবেন কেউ এটি ভুলে যায় না। সর্বোত্তম প্রতিশোধ হলো প্রতিশোধ না নেওয়া। এগিয়ে যান, সুখী হন, আভ্যন্তরীণ শান্তি খুঁজুন। যারা আপনার আবেগ ট্রিগার, আপনার উপর ক্ষমতা আছে, আপনি যাকে ক্ষমতা দেবেন তা বিজ্ঞতার সাথে চয়ন করুন। যাদের প্রতি শ্রদ্ধা নেই তাদের দ্বারা বিরক্ত হবেন না। সব কিছু এবং প্রত্যেকের প্রতিক্রিয়া বন্ধ করুন। সর্বদা প্রয়োজনের তুলনায় কম কথা বলুন। কেউ আপনাকে বাঁচাতে আসবে না, কারণ আপনি নিজেকে বাঁচাতে পুরোপুরি সক্ষম। আপনি যে জিনিসগুলির সাথে একমত নন তা গ্রহণ করা বন্ধ করুন। অন্যর ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে আপনার কখনো ভালো ভাবমূর্তি তৈরি হয় না। আপনার কমফোর্ট জোন আপনার স্বপ্নকে ধ্বংস করবে। মিথ্যা বন্ধু শত্রুর চেয়েও খারাপ। সবথেকে কঠিন কাজ হলো ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুব সাদাসিধে টাইপের হয়। উপরে দেখতে সাদাসিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা। তাদের উপরে এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না একটা মানুষ এতটা জঘন্য হতে পারে। একজনকে ভালোবাসি বলতে বলতে আরেকজনকে নিয়ে পার্কে হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এইসব নিজের চোখে দেখার পরও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে, মেনে নিতে হবে না চাইলেও। ওটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে, তখন নিজে থেকেই সবথেকে বেশি খারাপ থাকবেন। কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন খারাপ ভালো করার জন্য আরও দু চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সে ছিল। আপনি সব জেনে বুঝে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছুই আগের মতো ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিছু যায় আসে না। মাসের পর মাস কেটে যাবে, বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে চাইবে না আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করছেন তার দেওয়া বিরহ যন্ত্রণা বিচ্ছেদগুলো। তার দেওয়া বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে একটা সময় পর বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়, কারো উপর নির্ভর করে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন, তখন আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাস একেবারেই মরে যাবে।